দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আজকে তিনে ডি জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা দেখছি শুক্রবারে মরিচ, শুক্রবারে আমরা জানবো শুনবো আজকে মরিচের বাজারটা কি গেল। একদম বছরের শুরু, তো মরিচের বাজারটা কেমন যাচ্ছে। পর্যাপ্ত পরিমাণে আর মরিচের আমদানি কিন্তু নেই। আমরা হাটের মধ্যে শুধুমাত্র মোশাররফ ভাইদেরকে দেখতেছি, তাছাড়া আর কেউ নেই। তো মোশাররফ ভাই, এগুলো কি কি মরিচ?
শেখা মরিচ চিকন পাবনা।
শেখা শেখা কত বাজার যাচ্ছে?
এটা আজকে ছয় হাজার একশো থেকে ছয় হাজার দুশো টাকা পড়ছে।
ছয় হাজার একশো থেকে দুইশো। শেখা এত দাম কম? হ্যাঁ, মরিচ তো শুকনা, একেবারে শুকনা। দর্শক এটা একেবারে খুব শুকনা আমরা দেখছি। আরে এই সামনের মোটাটা কত আছে ভাই?
এটা এটা এই এটা শেখা, এইটা শেখা, ওই পাঁচটা মোটা।
এইটাও শেখা?
হ্যাঁ,
ও এইটাই শেখা। এটা কালারটা শুধু চেঞ্জ হয়ে গেছে, দাম কালার।
কালার একটু জাম কালার আসছে, এখনকার মাল একটু জাম কালার আসবে।
এটা কত নিলেন আজকে?
ওই এক ওই ছয় হাজার একশো দুশো টাকা কেজি
ছয় হাজার একশো দুইশো। দর্শক আমরা দেখছি, দেখেন ছয় হাজার একশো দুইশো। যারা এগুলো বাড়িতে রাখছে কালারটা নষ্ট হয়েছে, মানে ঢোপে একটু বাতাস লাগছে, বাতাস।
একটু কালার। হ্যাঁ, কলেস্ট্রল মাল থাকলে কলেস্ট্রল মাল তো অনেক ভালো।
কোলেস্টোরের অনেক পরিষ্কার মাল, ঝকঝকা। দর্শক আমরা কোলেস্টোরে কোলেস্টোর মাল তো অনেকেই লস যারা এবার রাখছে,
হুম হুম তারপর ওটা আমাদের এইখানকার থেকে ওটা বেশি দাম যাচ্ছে।
ওটা তো যাবে। কোলেস্টোরের মাল তো পরিষ্কার সুন্দর।
মাল অনেক সুন্দর মাল। হ্যাঁ,
আর এই এই মোটাটা
মটরা কিনছি দুশো টাকা থেকে তিনশো টাকা।
কেজি না কত? ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো থেকে তিনশো। দর্শক আমরা শুনছি দেখছি। আর জিরা, জিরা আছে না?
ওই যে জিরা, অল্প জিরা, এই বাজার জিরার বাজার না।
জিরা, জিরা আমদানি এখানে তো আমদানি কম জিরার। মালিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
কি আলাইকুম, কি অবস্থা? মাল তো তাও এই আলহামদুলিল্লাহ সিজন শেষ, তারপরও মালের আমদানি মাশাআল্লাহ আপনার অনেক বড় ঢিপ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? জি ভাই,
দর্শক আমরা দেখছি এই এইটা কত নিচ্ছেন জিরাটা?
এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এইটা এইটা মাল এত শুকনা, কিন্তু খালি কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে।
হুম,
হ্যাঁ
আর না দুইটা গেলে শীত চলে আসছে না এখন কালার।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছি। আচ্ছা আপনারা তো কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকেন তো নাকি?
জি ইনশাল্লাহ। হ্যাঁ জি হ্যাঁ,
ওটা চালু আছে ইনশাল্লাহ। দর্শক আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। বড় হ্যাঁ হ্যাঁ
কুরিয়ারের মালটা একটু আমরা ভালো করে দিচ্ছি। এই এক নম্বর মালটা যেটা যারা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিচ্ছে তাদের মালটা আমরা বাছাই করে দিচ্ছি, একবারে বাছাই মালটা দিচ্ছি, তাতে কোনো খারাপ মাল দিই না, ফ্রেশ মাল একবার দিচ্ছি বাছাই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
এই যে সব বাছাই মাল, এগুলো এগুলো সব বাছাই মাল।
বাছাই করে।
যে ওটা ওটা হলো বড়টা এই মালকে ডিপ, এটা হলো বাছাই মাল।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর এখান থেকে আমরা বাছাই করে ফটকাগুলো বের করে নিচ্ছি। এখানে যা আছে সব ফটকাগুলো বের করে নিচ্ছি বাছাই করে দিয়ে আমরা কুরিয়ারের মালটা সবসময় আমরা ভালো মাল দিই, যেন উনি বেঁচে শান্তি পায়।
দর্শক আমরা শুনছিলাম, যদি কেউ নিতে চান যোগাযোগ করলে দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো। হ্যাঁ।
আচ্ছা দর্শক আমরা শুনছিলাম দেখছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম পঞ্চগড়ের আহ ফুটকিবাড়ি হাটে। আজকে তিন তিন তারিখ, তিনে জানুয়ারি দু হাজার পঁচিশ। তো বাজারও জানাইলাম, আপনাদের যদি কারো লাগে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।